আজ আমি রসবলি মিষ্টি বানিয়ে দেখাবো। হ্যালো বন্ধুরা, আমি পিঙ্কি, আমার রেসিপিতে সবাইকে স্বাগতম। আজ আমি রসবলি মিষ্টি বানিয়ে দেখাবো। তার জন্য নিয়েছি আমি এখানে দুশো গ্রাম ছানা, জল ঝরানো ছানা নিয়েছি। আমি এটা ঘরেই ছানা কেটে নিয়েছি। এবারে ভালোভাবে মিক্স করে নিচ্ছি। বন্ধুরা, আমি ভালোভাবে মেখে নিয়েছি, দেখেন একদম সফট হয়ে গেছে। আমি পাঁচ মিনিট ভালোভাবে মেখে নিয়েছি। এবারে দুটো জিনিস অ্যাড করব। এখানে দিচ্ছি আমি এক চামচ সুজি, দু চামচ ময়দা দিয়ে ভালোভাবে মিক্স করে নেব সুজি ময়দা এই ছানার সঙ্গে। খুব ভালোভাবে মিক্সড করতে হবে। যত ভালো সফট হবে তত মিষ্টিগুলো ভালো হবে। এবারে আরও পাঁচ মিনিট ভালোভাবে মিক্স করে নিচ্ছি। বন্ধুরা দেখেন, এভাবে আমি ভালোভাবে মিক্স করে নিচ্ছি। বন্ধুরা, এভাবে আমি আরও পাঁচ মিনিট ভালোভাবে মিক্স করে নিয়েছি। বন্ধুরা, এবারে এই ডোটি পাঁচ মিনিট রেস্টে রেখে দেব। আমার পাঁচ মিনিট হয়ে গেছে। এবারে আমি ড্র থেকে, ছানার ড্র থেকে আমি অল্প অল্প ড্র নিয়ে শেপ দিয়ে দিচ্ছি। প্রথম গোল করে তারপরে অল্প চ্যাপটা করে নিচ্ছি। দেখেন বন্ধুরা, এইভাবে আমি সবগুলো করে নিচ্ছি। এইভাবে আমি সবগুলো করে নিচ্ছি। আমার সবগুলো রেডি করা হয়ে গেছে, দেখেন। এবারে আমি এগুলা তেলে ভেজে নেব। ভাজার জন্য আমি একটা প্যান বসিয়েছি, তার মধ্যে রিফাইন অয়েল দিয়েছি। তেলটা গরম হয়ে গেছে। চুলার আঁচটি আমি লতে রেখে এগুলো ভেজে নেব। এবারে উল্টে পাল্টে আমি দু সাইড লাল করে ভেজে নিচ্ছি। অবশ্যই চুলার আঁচটি লতে রাখবেন। বন্ধুরা, এবারে আমি অল্প উল্টিয়ে দিচ্ছি। খুব ধীরে ধীরে উল্টাতে হবে, যেহেতু ভীষণ সফট।
এভাবে আমি দু সাইড লাল করে ভেজে নেব। আমার উল্টে পাল্টে লাল করে ভেজে নিয়েছি, দেখেন এরকম কালার রেখেছি, এর চেয়ে বেশি লাল করব না। এবার এগুলো নামিয়ে নিচ্ছি। বন্ধুরা, এবারে আমি একটি কড়ার মধ্যে আমি হাফ লিটার দুধ নিয়েছি। অবশ্য দুধটা ফুল ফ্যাট নেবেন, তাহলে মিষ্টিটা ভালো হবে। অল্প জাল দিয়ে ফুটিয়ে নিচ্ছি। এবারে দিয়ে দিচ্ছি আমি হাফ কাপ চিনি। মিষ্টিটা আপনাদের পছন্দ অনুযায়ী দেবেন। অল্প এলাচ গুঁড়ো ফ্লেভারের জন্য। বন্ধুরা, এবারে অল্প খোয়াকি নিয়েছি, আমি অল্প গ্রেট করে দিয়ে দেব। অবশ্য খোয়াকিটা দেবেন। আমি গ্রেট করে নিয়েছি খোয়াকি, এবারে এই দুধের মধ্যে দিয়ে দেব। এবারে এই খোয়াকিটা দিয়ে দিচ্ছি। দিয়ে আমি অল্প ফুটিয়ে নিচ্ছি। এবারে আমি এই ছানার বলগুলো দিয়ে দিচ্ছি। দেখলেন তো বন্ধুরা, খুব সহজে হয়ে গেল সামান্য উপকরণ দিয়ে। একবার এভাবে বানিয়ে দেখবেন, অনেকটা রসমালাইয়ের মতোই। রসমালাই যেহেতু তেলে ভাজা হয় না, রসবলিতে তেলে ভাজা হয় ছানার বলগুলো। এবারে আমি বেশি না, দু তিন মিনিট এটা ফুটিয়ে নেব। বন্ধুরা দেখেন, আমি দু তিন মিনিট ফুটিয়ে নিয়েছি, দেখেন ফুলে কতটুকু বড় হয়েছে। আপনারা ইচ্ছা করলে এগুলো তেলের মধ্যেও ভাজতে পারেন বা ঘির মধ্যেও ভাজতে পারেন, বা তেল ও ঘি মিলিয়েও ভাজতে পারেন। আমি শুধু তেল দিয়েই ভেজেছি। ঘি দিলে ফ্লেভারটা খুব ভালো আসে। এবারে আমি দশ পনেরো মিনিট রেস্টে রেখে দেবো, তারপর আমি সার্ভ করব। আমি একটি প্লেটের মধ্যে সার্ভ করেছি, দেখেন। এবারে তার উপরে অল্প গ্রেট করা কাজু দিয়ে দিচ্ছি। আপনারা পেস্তার গুঁড়ো দিতে পারবেন। বন্ধুরা, আজকে রেসিপিটি কেমন লাগলো? ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।